নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। সিংহ রাশির নভেম্বর মাস কেমন যেতে চলেছে, আপনাদের ভাগ্য, কেরিয়ার, প্রেম, শিক্ষা, কর্ম সমস্ত কিছু বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি মোটো কেটে দেখবেন না। সিংহ রাশির ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই ভিডিও। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনাদের শনির ঢাইয়া পাস করছে। দেখুন, অনেকের মনের মধ্যে একটা ভয় ভ্রান্তি রয়েছে, শনির ঢাইয়া মানে খারাপ না। আমি বারবার বলি যে শনির ঢাইয়া মানে কিন্তু খারাপ নয়, কারণ আপনার কর্মের উপর এই শনির সাড়ে সাতি এবং শনির ঢাইয়াতে আপনাকে কিন্তু ফল কিন্তু দিবে। তো আপনার কর্ম যদি ভালো থাকে, এই ঢাইয়াতে আপনাকে কিন্তু রাজা করতে পারে শনি। শনির স্থিতি আপনার কর্ম, তার রেজাল্ট আপনি কিন্তু পাবেন এই শনির ঢাইয়াতে অথবা শনির সাড়ে সাতিতে। তাই শনির ঢাইয়াকে নিয়ে খুব একটা ভয় করার কিন্তু কোনো বিষয় কিন্তু নেই। দেখুন, আপনাদের রাশির অধিপতি নিচস্থ গৃহে অবস্থান করছে তুলা রাশিতে এবং 16ই নভেম্বর আপনার রবি রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। কিন্তু আমি একটি কথা বলি, এই আপনার 15ই নভেম্বর পর্যন্ত আপনাদের স্বাস্থ্য নিয়ে বিশেষ করে ঠান্ডা লেগে যাওয়া, ইমিউনিটি সিস্টেম কমে যাওয়া, ইনফেকশান রিলেটেড কোনো আপনার সমস্যা আসা, ছোটোখাটো ব্যথা, এই জাতীয় সমস্যাগুলো আপনাদেরকে কিন্তু ভোগাবে। কিছু কিছু ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু আপনাদেরকে ভোগাতে কিন্তু পারে। তবে আমি একটি কথা আপনাদেরকে বলবো, আপনাদের ঠিক যখন রবি যখন রাশি পরিবর্তন করবে কি না, তখন কিন্তু আপনাকে বেস্ট রেজাল্ট দিবে স্বাস্থ্যের জায়গাটা। যখন নিচস্থ থাকছে তখন অবশ্যই নেগেটিভ থাকছে, কিন্তু যখন রাশি পরিবর্তন করে যাবে, আমি বলবো আপনাকে অনেকটাই ভালো ফল এই সময় কিন্তু দিবে 16ই নভেম্বর থেকে। দেখুন, আমি একটি কথা বলি, আপনার ভিডিওটি কেটে কেটে দেখবেন না, টু the point আমি আলোচনাটা করবো নভেম্বর মাস কেমন যাবে। দেখুন, এই নভেম্বর মাসে আপনাদের আমি বিশেষ করে বলবো আপনাদের ম্যারিড লাইফ কেমন যেতে পারে। দেখুন, আপনাদের সপ্তম পতি আপনার অষ্টম গৃহে সপ্তমভাবে রাহুর অবস্থান করছে, কিন্তু সপ্তমভাবে কোনো শুভ গ্রহের কিন্তু দৃষ্টি থাকছে না। প্রথম আমি বলবো আপনার ম্যারিড লাইফে ছোটোখাটো সমস্যা, আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই এটা আপনাদেরকে একটু কন্ট্রোল করতে হবে। রাগ এবং জেদ এটা আপনাদেরকে কমাতে হবে। আপনি সিংহ রাশির মানুষ, ম্যারিড লাইফে বেশ কিছু খুচরো সমস্যা থাকছে। শনি আপনার অষ্টম গৃহে অবস্থান করছে। আপনার লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে সমস্যা বা লাইফ পার্টনারের হেলথ নিয়ে কোনো আপনাদের দুশ্চিন্তার কারণ হওয়ার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। এই দিকটা অবশ্যই নজর দিবেন। অথবা আপনার কিছু কিছু ক্ষেত্রে ছোটোখাটো আর্গুমেন্ট, মন আপনার কষাকষি এই জায়গাগুলো কিন্তু হতে পারে। ওভারঅল কিন্তু ভালো রয়েছে। নিজেকে একটু কন্ট্রোল থাকতে হবে এবং নিজেকে একটু ঠান্ডা থাকতে হবে। তাতে কী হবে, আপনার ম্যারিড লাইফ, গ্রহ আপনার খারাপ রয়েছে, কিন্তু আপনি যখন সেই জায়গাতে সচেতন হয়ে যাবেন কি না, অনেকটাই নেগেটিভ ফল থেকে আপনি কিন্তু মুক্তি কিন্তু পাবেন। এরপর আসি সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে শিক্ষা কেমন হবে। দেখুন, পঞ্চম পতি আপনার দ্বাদশ গৃহে, শনি আবার আপনার দশম দৃষ্টি দিয়ে পঞ্চম ভাবকে দেখছে। আমি বলবো শিক্ষার জায়গাটা কিন্তু ভালো কিন্তু রয়েছে। বিশেষ করে যারা ধরুন আপনি ধরুন কলকাতাতে রয়েছেন, আপনি ধরুন হায়দ্রাবাদে পড়াশোনা করতে চাইছেন, বা আপনি মুম্বাই চাইছেন, বা আপনি চণ্ডীগড়ে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, বা <clears throat> আপনি ব্যাঙ্গালোরে গিয়ে পড়তে চাইছেন, এই যে আউট অফ স্টেটগুলো আপনি যেতে চাইছেন, আমি বলবো আউট অফ স্টেটে যারা পড়াশোনা করতে চাইছেন বা কোনো ফর্ম ফিল আপ করতে চাইছেন বা কোনো কোচিং জয়েন করতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু আমি বলবো আপনাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো দেবে শিক্ষাক্ষেত্রে। কারণ আপনার পঞ্চম পতি দ্বাদশভাবে, অর্থাৎ বিদেশ যাত্রার কিন্তু যোগ কিন্তু রয়েছে, বা আপনি দেশের বাইরে আপনি কোনো অ্যাডমিশন নিতে চাইছেন, এই জায়গাগুলো কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভজনক ফল আপনাদেরকে কিন্তু দিতে চলেছে। সিংহ রাশির একটু আপনাদেরকে বলি, শিক্ষাক্ষেত্রে যথেষ্ট বেস্ট রেজাল্ট পাবেন, তবে কিছু কিছু ক্ষেত্রে মন মানসিকতার জায়গা কম থাকবে, বা একটু আপনার অন্যমনস্ক হয়ে যাওয়া, এই জায়গাগুলোকে কন্ট্রোল করতে হবে। ওভারঅল আমি বলবো উচ্চ শিক্ষার জায়গাটা আপনাদের ভালো রয়েছে, বা আপনি ধরুন জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছেন, আপনাকে কোনো ট্যুরে যেতে হচ্ছে না, এই শিক্ষার জন্য আপনাকে কোনো বাইরে যেতে হচ্ছে, সেখানে আপনি প্রকৃতির সঙ্গে আপনি একটা মিলন হচ্ছে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষভাবে শুভ বার্তাগুলো কিন্তু নিয়ে আসবে। প্রেম, দেখুন প্রেমের জায়গাটা নিয়ে কিন্তু কিছুটা সমস্যা কিন্তু রয়েছে কিছু কিছু ক্ষেত্রে। প্রেমের জায়গা এখানে হচ্ছে আপনাদের কিছু ইগো, সেন্টিমেন্ট, রাগ, এই জায়গাগুলো বাড়বে। যেখানে এই যে লাভ রিলেশনের যে কানেকশানটা রয়েছে কি না, সে জায়গাটাতে কিছুটা সমস্যা দিবে। কিছু কিছু ক্ষেত্রে মিস আন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশানগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে আপনার, বিশেষ করে প্রেমের ক্ষেত্রে। প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা আমি বলবো আপনাদের সমস্যাগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি। অবশ্যই এই জায়গাটাতে অবশ্যই কেয়ারফুল থাকুন, তাতে খুব একটা বড় সমস্যা কিন্তু নিয়ে আনবে না আপনি সিংহ রাশির মানুষ আপনার ক্ষেত্রে। এবার আসি সিংহ রাশির ক্ষেত্রে আরেকটি যে পার্ট আপনাদের ক্ষেত্রে, বিশেষ করে আপনাদের ভাগ্য কেমন যাবে। দেখুন আমি বলবো আপনাদের ভাগ্যপতি আপনার ঠিক চতুর্থভাবে অবস্থান করে রুচক মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে, কেন্দ্র ত্রিকোণ রাজযোগ সৃষ্টি করছে। অর্থাৎ আমি বলবো এই মাসে আপনার ভাগ্য সর্বশ্রেষ্ঠ হতে চলেছে। আমি বারবার বলি, লাক যদি আপনার ফেভার করে কিনা, আপনার যে কোনো প্রতিবন্ধকতাগুলো কিন্তু আপনার দূর কিন্তু হবে। চতুর্থভাবে এই মঙ্গলের অবস্থান আপনাদের এই সময় ভাগ্যের দ্বারা যে কোনো কাজ আপনাদের হবে। প্রপার্টি রিলেটেড জায়গাগুলো, সম্পত্তির জায়গাগুলো আপনার ভালো হবে। কোনো সম্পত্তি আপনি এই সময় ক্রয় করতে পারেন, কোনো সম্পত্তি আপনি কিনতে পারেন, এই সম্ভাবনাগুলো থাকছে। ভাগ্যের দ্বারা আপনার যে কোনো বিগড়ে যাওয়া কাজগুলো এই সময় হয়ে যাবে এবং আপনাদের ট্রাভেলের সম্ভাবনা কিন্তু রয়েছে। এই জায়গাটা কিন্তু আমি দেখতে পাচ্ছি, আপনি যদি সিংহ রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে অতি প্রবল কিন্তু রয়েছে। তবে আমি বলবো সিংহ রাশির ক্ষেত্রে খরচের জায়গাটা, আপনাদের খরচ বাড়বে, খরচের দিকে অবশ্যই আপনারা কিন্তু নিয়ন্ত্রণ কিন্তু দিবেন। এবং পেটের সমস্যা, ফ্যাটি হয়ে যাওয়ার জায়গা আপনাদের কিন্তু দেখা যাচ্ছে, ফ্যাট বেড়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। পাশাপাশি আমি বলবো আপনাদের এ মাসে আপনাদের কোনো বাড়ি বা কোনো জমি বা কোনো গাড়ি কেনার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে সিংহ রাশির। পৈতৃক সূত্রে কোনো প্রপার্টি আপনি পেতে পারেন, পৈতৃক সূত্রে কোনো সম্পত্তি আপনি কিন্তু এই সময় কিন্তু পেতে পারেন। সিংহ রাশির এই সময়টাতে আমি বলবো আপনাদের লাভের জায়গা বাড়বে। তবে সিংহ রাশির ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে কর্মপতি এক্সল্টেড জায়গাতে থাকছে, আমি বলবো আপনাদের কর্মক্ষেত্রে কোনো উন্নতির সম্ভাবনা, নতুন কোনো চাকরি প্রাপ্তির সম্ভাবনা, আপনাদের সম্মান বৃদ্ধি করবে, পদপ্রতিষ্ঠা বাড়বে, সুনাম বৃদ্ধি হবে কর্মক্ষেত্রে। এবং যারা ট্রান্সফার চাইছেন এই সময় ট্রান্সফার হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। ট্রাভেলের জায়গা কিন্তু, শর্ট ট্রাভেলের জায়গা কিন্তু আপনাদের রয়েছে। কর্মক্ষেত্রে কিছু ক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আসার সম্ভাবনা কিন্তু সিংহ রাশির এই সময় দেখা যাচ্ছে। এই সময় আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে। কর্মপতি আপনার এক্সল্টেড পজিশন অবস্থান করছেন, নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো সুযোগ আপনার এই সময় কিন্তু নিয়ে কিন্তু আসবে। অর্থাৎ আমি বলবো আপনাদের 16 তারিখের পর থেকে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত লাভজনক হতে চলেছে। আপনাদের যে কোনো ক্ষেত্রে সাকসেসের জায়গাটা কিন্তু দেখা কিন্তু যাবে। বিশেষ করে আপনাদের এই সময় মায়ের স্বাস্থ্যের জায়গা নিয়ে কিছুটা দুশ্চিন্তার কারণ রয়েছে। আপনার পিতার কেরিয়ারের জায়গা কিন্তু যথেষ্ট ভালো কিন্তু এই সময় দেখা যাচ্ছে। দেখুন, আমি একটি কথা বলবি, এই সময়টাতে আপনারা কী কাজ করবেন। দেখুন, ঢাইয়া চলছে তো, হনুমানজির উপাসনা আপনারা করুন, নিয়মিত রূপে আপনারা সূর্য দেবতাকে জল নিবেদন করুন এবং পাশাপাশি আপনারা অবশ্যই একটি কথা আপনাদেরকে বলি, বৃহস্পতির বীজমন্ত্র পাঠ করুন, নিশ্চিত রূপে আপনারা লাভ পাবেন। এবং যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। যাদের ক্ষেত্রে হচ্ছে না, কৌশিকদা আমার তো সিংহ রাশি, আমার কেন হচ্ছে না, এই জায়গাগুলো আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখতে হবে। শনির প্লেসমেন্ট, রাহুর প্লেসমেন্ট, বৃহস্পতির প্লেসমেন্ট কেমন রয়েছে, সেই জায়গাটার যে গ্রহগুলো যে আপনার যদি অশুভ থাকে তার সঠিক রেমেডি করতে হবে, তবেই কিন্তু আপনি বেস্ট রেজাল্ট কিন্তু পাবেন। তো যাই হোক, এই ছিল সিংহ রাশি নভেম্বর মাস আপনাদের কি বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে আমি বিস্তারিত আলোচনা করলাম। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।